এক কাপ গুঁড়া দুধে পুরো এক কেজি রসমালাই মিষ্টি। যারা প্রথমবার এই গুঁড়া দুধে রসমালাই মিষ্টিটা তৈরি করবেন তারাও এরকম পারফেক্টভাবে রসমালাই মিষ্টি তৈরি করতে পারবেন। আপনারা যারা প্রথম বা গুঁড়া দুধের রসমালাই মিষ্টি তৈরি করতে গিয়ে বারবার ভেঙে গিয়েছে বা গুঁড়া দুধগুলো নষ্ট হয়ে গেছে তাদের জন্য থাকবে অসংখ্য টিপস। পারফেক্ট গুঁড়া দুধের রসমালাই মিষ্টি তৈরি করতে হলে কিছু স্টেপ আছে, যে স্টেপগুলো ফলো করলে আপনারা এরকম নরম তুলতুলে জুসি রসমালাই মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা গুঁড়া দুধের রসমালাই তৈরি করেন তাহলে আর কোনো দিন ভুল হবে না এই রসমালাই তৈরি করে নিতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. গুঁড়া দুধের রসমালাই মিষ্টিটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটি প্লেটের মধ্যে এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ফুল ক্রিম গুঁড়া দুধটাই নিতে হবে। আপনারা চাইলে ডানো অথবা ডিপ্লোমা এই দুইটা ব্র্যান্ডের মধ্যে যে কোনো একটা ব্র্যান্ড বেছে নিতে পারেন। আমি এখানে ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে এই রসমালাইটা তৈরি করব। ডানো বা ডিপ্লোমা এই দুইটা ব্র্যান্ডের গুঁড়া দুধই কিন্তু ফুল ক্রিম গুঁড়া দুধ, আর এই দুইটা ব্র্যান্ডের গুঁড়া দুধ কিন্তু রসমালাই তৈরির জন্য খুবই ভালো। এরপর খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। গুঁড়া দুধের রসমালাই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে আপনারা কখনোই খুব বেশি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন না। এরপর এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন, তবে এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। এরপর হাত দিয়ে গুঁড়া দুধ, বেকিং পাউডার ও সাদা তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু খুব দ্রুত করা যাবে না, সময় নিয়ে করতে হবে। মনে রাখবেন, যতটা ভালো মেশাতে পারবেন ততটাই কিন্তু পারফেক্ট হবে গুঁড়া দুধের রসমালাইটা। হাতে সময় নিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। ফ্রিজে ঠান্ডা ডিম যদি ব্যবহার করেন তাহলে প্রত্যেকটা মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে বা চুপসে যাবে বা ফুলতে চাইবে না। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এরপর গুঁড়া দুধের মধ্যে এভাবে করে ঢেলে দেব। এই ফেটানো ডিম ও গুঁড়া দুধটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে আঠালো ও টাইট টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি টাইট হবে না, তাহলে মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যাবে। ডোটা খুব বেশি নরম হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো দুধে দেওয়ার পরে কিন্তু ভেঙে চুরে যাবে। তাই হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে আঠালো ও টাইট টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। টাইট ও আঠালো টাইপের একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। মনে রাখবেন দশ মিনিটের উপরে একদমই রেস্টে রাখা যাবে না, তাহলে কিন্তু ডোটা খুব বেশি শক্ত হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর হাতে অল্প একটু ঘি বা তেল লাগিয়ে এভাবে করে চেক করে নেব ডোটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আঙুলের মধ্যে কিন্তু ডোটা একদমই লাগছে না, তাহলে বুঝতে হবে ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এরপর ডো থেকে ছোট্ট করে লেচি কেটে নিয়ে আমরা রসমালাই শেপটা দিয়ে দেবো। মনে রাখবেন রসমালাই শেপটা কিন্তু একদম ছোট্ট করে দিতে হবে, এগুলো দুধে দেওয়ার পর কিন্তু ডাবল হয়ে যাবে। রসমালাই মিষ্টির শেপটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন রসমালাই মিষ্টির শেপটা যেন একদম মসৃণ থাকে, কোনো রকম ফাটা বা ক্র্যাক না থাকে।
রসমালাই মিষ্টির শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মিষ্টির শেপটা যেন একদম মসৃণ হয়েছে, কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রসমালাই শেপ তৈরি করে দেখাচ্ছি। এর জন্য ডো থেকে এভাবে করে ছোট লেচি কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে করে রসমালাই শেপটা দিয়ে দেব। রসমালাই শেপটা যতটা সুন্দর করে দিতে পারবেন ঠিক ততটাই কিন্তু রসমালাই মিষ্টিগুলো দেখতেও সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রসমালাই শেপটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই রসমালাই শেপটা কিন্তু একদম কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই, গাটা যেন একদম মসৃণ। ঠিক এইভাবে করে সবগুলো রসমালাই শেপ তৈরি করে নেব। সবগুলো রসমালাই শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রসমালাই শেপ কিন্তু একই সাইজের হয়েছে, প্রত্যেকটা রসমালাই কিন্তু কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই। এখন রসমালাইগুলোকে আমরা রান্না করে নেব। রসমালাই শেপগুলোকে রান্না করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড গরুর দুধ। চাইলে আপনারা গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন। গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করবেন। এরপর দুইটা সাদা এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টি পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, অথবা আপনারা যদি মিষ্টির পরিমাণটা কমিয়ে নিতে চান তাহলে কমিয়েও নিতে পারেন, তবে ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। অপেক্ষা করব একটা বলক চলে আসা পর্যন্ত। মনে রাখবেন একটা বলকের কিন্তু বেশি জাল করা যাবে না। মনে রাখবেন দুধটাকে কিন্তু একদমই ঘন করে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন দুধটাতে কিন্তু খুব ভালো করে একটা বলক চলে এসেছে। ঠিক এই মুহূর্তে আমরা তৈরি করে রাখা রসমালাই শেপগুলো এই গরম দুধের মধ্যে দিয়ে দেব। রসমালাই শেপগুলো দুধের মধ্যে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। মনে রাখবেন চুলার আঁচটা কিন্তু কোনোভাবে কমানো বা বাড়ানো যাবে না, মিডিয়াম হিটে রাখতে হবে। সবগুলো রসমালাই শেপ দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে আলতো করে নেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমরা পুরো দশ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পরে যদি আমি আপনাদেরকে ঢাকনাটা একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন রসমালাই শেপগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। রসমালাই শেপগুলোকে আমি এভাবে করে আলতো করে নেড়ে দেব। এরপর আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। রসমালাই শেপগুলোকে দশ মিনিট খুব ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রসমালাই শেপগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে রসমালাই শেপগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, অথবা আপনারা চাইলে সারা রাতের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে পারবেন। ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আমি রসমালাই শেপগুলোকে একটি সার্ভিং বলে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এই রসমালাইগুলো দোকান থেকে কিনে এনেছেন নাকি বাসায় বানিয়েছেন কেউ ধরতেই পারবে না। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রসমালাই শেপগুলো কতটা নরম তুলতুলে, কতটা স্পঞ্জি আর কতটা জুসি হয়েছে। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা রসমালাই তৈরি করেন তাহলে আর কোনোদিন ভুল হবে না রসমালাই তৈরি করতে, আর কোনোদিন গুঁড়া দুধ নষ্ট হবে না এই রসমালাই তৈরি করতে।
আর হ্যাঁ, যদি আমার এই রসমালাই তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।